এই দেখেন সব হলো তাজা চাঁদাবাজি করতে আইছে যারা দুনিয়ার এই দেশে। এই যে চাঁদাবাজি একটা, এই যে চাঁদাবাজি, আবার ওই যে একটা করে আর কো কো বলাবেন আর কো শালারা সব হলো তাজা চাঁদাবাজির লোক। বাসায় গাড়ি গাড়ি বন্ধ কর, এই সব চাবি দে, চাবি দে, চাবি দে তাড়াতাড়ি, চাবি দে, চাবি দে, তুই যা, এই আপা চাবি দে, চাবি লেন। সব হলো এই যে এগুলো সব হলো চাঁদাবাজি করতে আইছে। হেলমেট খোলেন, হেলমেট খোলেন। সব হলো চাঁদাবাজি করতে আইছে, সব হলো চাঁদাবাজি করতে আইছে। এই যে দেখেন, এরা হলো এরা হলো বাংলাদেশের দিদি, সব হলো চাঁদাবাজি করতে আইছে এগুলো। ধরেন এই চাবি, সব হলো কে ভিডিও আবার কি করেছে? আপনারা না করছেন, ওরা আপনারা থাকবে এখানে, আপনারা থাকতে ওরা কি জন্য গাড়ি ভাঙলো? হ্যাঁ, ফাইজলামি শুরু করছেন। হুন্ডা গেল, হুন্ডা ধর, এই হুন্ডা ধর, এই করে শালা হুন্ডা গেলি মানে
বাবা তুমি আল্লাহ সাল্লাহ কাছে বাবা, আমরা খেলা দেই না, তাই না?
কিছু করে দিতেছেন না।